Hello friends, hello, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো, তাই না? ঠান্ডা দিনে বেশ ভালো। আমি বেশ ভালো আছি। ফার্স্ট মর্নিং উঠেছি কটায়? সাড়ে পাঁচটা। তো কাজকর্ম সেরে বাবিকে স্কুলে দিয়ে আসলাম। এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি। বাবিকে আবার আনতে যেতে হবে, তো সেই কারণে আর কাজ তো টোটাল হয়ে গেছে। তো ভাবলাম একটা তরকারি আর রুটি আর ডিম সেদ্ধটা করে রাখি, তরকারিটা এক্সট্রা হয়ে থাকবে, দুপুরে যাই হোক অল্পের মধ্যে হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম যে যেহেতু আজকে মায়ের একাদশী, একবারে ভাত করে রাখবো, বাবি আমি খেয়ে নেবো। তা নয়, ওর বাবা আসবে খেতে একটা সময়। এবার মানুষটা সারাদিন খেটে খুটে আসে, ওকে তো আর ঠান্ডা ভাত দেওয়া যায় না, তো তাহলে তো দুপুরে করতে হবে। তো সেই কারণে একবারে রুটিটা করে রাখছি। আর বাবি বললো আমি রুটিই খাবো তাহলে এসে। আর হচ্ছে তোমার একবারে একটা তরকারি করে রাখবো। দুপুরবেলায় পুঁটি মাছ আছে, পুঁটি মাছের সর্ষে বাটা করবো, ঝাল দেয়া করবো, মনে হচ্ছে যে ঝাল দেয়া খায়, সেটা করব। আর একটা সবজি একবারে করে রাখবো। তো এই যে বসিয়েছি রুটি, হচ্ছে আমার রুটি, তারপরে সবজিটা বসাবো, তারপরে হচ্ছে বাবিকে আবার আনতে যাব। এই হচ্ছে আমার রুটিন ডেলিকার, এগুলো আমার নিত্যদিনের কাজ। আজকে যেহেতু বাবু একটু ভালো আছে, স্কুলে রেখে আসলাম। স্কুলে থাকলে কি হয় বলো তো, ভালো থাকে, ও ভালো থাকে, আমিও ভালো থাকি। চিৎকার চেঁচামেচি করে বাড়িতে, আমি বকে পুরো মানে ইয়ে হয়ে যায় বকতে বকতে, ভাবি এই কর, ভাবি এই কর, ভাবি পড়তে বস, খুব দুষ্টুমি করে। স্কুলে থাকলে কি সকালটা আমি ফ্রিতে থাকি, তারপর আবার এসে স্নান করবে, খাবে, টিউশন আছে এগারোটা থেকে, এগারোটা থেকে পড়তে যাবে, সময় পাবে না একদম, সেই দেড়টার সময় বাড়ি আসবে, একটা দেড়টায়। ঠিক আছে, রুটিটা একবারে করে রাখবো, রাতেরও করে নিলাম, ওই তোমার রাত্রে একটু গরম করে নেব। এই দুটো করে রুটি আর ভালো এখন করলে আমাকে একটা রুটি করতে হবে, আবার আমাকে সে সন্ধ্যাবেলায় হায়েস্ট তিনটে কি চারটে করতে হবে, তো একবারেই করে নিলাম। তাই থাকবে, তাই গরম করে দেবো। ঠান্ডা লেগেছে জানো, ভোরবেলায় ওঠা হচ্ছে তো, নাক নাকটা মানে কেমন একটা ভাব লাগছে। তো চলো এখন আমি ফটাফট রুটিটা করে নিই, এটাই লাস্ট। বসেছে হচ্ছে দুপুরের রান্না। দুপুরের রান্না কিছুই নয়, রুটি আর তরকারি তো তোমরা দেখেছো সকালে করেছি, তো ওই তরকারিটাই থাকবে। আর শুধু হ্যাঁ মাছ, পুঁটি মাছ, যদিও চুনো মাছ আর কি।
তো এটা করবো হচ্ছে সর্ষে বাটা। আর এদিকে ভাত দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না। আর ওই তরকারি আছে, হয়ে যাবে। তো বাবাকে জিজ্ঞেস করলাম যে একটু বেগুন টেগুন ভাজবো, বললো না, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো ওটাই বানালাম, আর কিছুই নয়। আর শুধু একটাই ডিমান্ড, সর্ষে বাটা করছো তো সর্ষে বাটাটা ঝোল করবো না। ঠিক আছে, ঝোল করবো না, একদম আঠা আঠা। তো চলো আঠা আঠাই হোক। আর স্কুল থেকে এসে বাবিকে রেডি করে পড়তে দিয়ে এসেছি। তো তারপরে রান্না বসিয়েছি। এবার কড়াই বাসন মাজবো, গ্যাসটা পরিষ্কার করব, তারপরে হচ্ছে স্নান করবো। মাথা খুব যন্ত্রণা হচ্ছে আজকে, কেন জানি না, মাথায় হয়তো তেল দেওয়া আছে বলে যন্ত্রণা হচ্ছে। মাথায় শ্যাম্পু করব, শ্যাম্পু লাগিয়ে তারপরে তখন বাবু ছুটি হবে, আবার ছুটি হওয়ার আবার টাইম হয়ে যাবে, আনতে যেতেও হবে। আগে স্নানটা করে নেবো, ঠিক আছে? মাছটা প্রায় রেডি। তো চলো আমি এখন রান্নাটা করে নিই। তো স্নান করে খুব ঠান্ডা লেগেছে। আমাদের বাড়িতে তো সেরকম রোদ নেই, তোমরা জানো। তো একটু বাইরে আসলাম, মানে রাস্তার ধারেই আসলাম। আর তার সঙ্গে হচ্ছে বাবিকে এই দশ মিনিটের মধ্যে আনতেও যেতে হবে, পাঁচ সাত মিনিটের মধ্যে ফোন করবে। তো ভাবলাম একটু রোদে দাঁড়াই। এই যে একটু চুলটা নিয়ে একটু রোদে দাঁড়ালাম, শ্যাম্পু করলাম। বেশ কয়েকদিন থেকে মনে করছি শ্যাম্পু করব করব, কিন্তু রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে। কয়েকদিন থেকে মনে করছি শ্যাম্পু করব, কিন্তু করতে পারছি না ঠান্ডার জন্য। তো আজকে করেই নিলাম। রান্না হয়ে গেছে, তো কাজ সব কমপ্লিট, স্নান হয়ে গেল। এবার হচ্ছে তোমাদের দাদাভাই খেতে আসবে একটার সময়, আর বাবিকে আনা কাজ। তো চলো এখন একটু এখানে দাঁড়াই, রোদ দেয়। রান্না করেছি হচ্ছে মাছের ঝাল দেয়া, ওর বাবার খাওয়া হয়ে গেছে। আমি বাবিকে আনতে গেছিলাম, ওর বাবার খাওয়া হয়ে গেছে। এখানে আছে ভাত, আর এখানে যে সকালে যে ডাল তরকারিটা করেছিলাম ওটা। বিকেলে শুভ বিকেল সকলকে। বিকেলবেলার গেটের দুয়ারে বসে আছি, তো বসে বসে ভাবছি, ভাবতে ভাবতে মনে হলো না তোমাদের সঙ্গে একটু কথা বলি, উল্টো পাল্টা ভেবে কোনো লাভ নেই, তাই না? তো তাই চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। ভাবি গেছে ওর ঠামার সঙ্গে ঘুরতে, তোমাদের দাদাভাই নেই বাড়িতে, আমি এখন একাই আছি, বসে আছি। আজকে না দুপুরে একটু ঘুম হয়নি, ঘুম হয়নি বলতে তোমাদের দাদাভাই এসেছিল খেতে, তো এসেছিল হচ্ছে একটার সময়, ও বেরোলো তিনটের সময়, বললো আমায় পৌনে তিনটেয় ডেকে দেবে। আমি ডাকি, বাবুর বাবা ওঠো। বাবি উঠে বলছে মা কটা বাজে, পৌনে তিনটে? ভাবো, ও না পুরো লেপ ঢাকা নিয়ে মিথ্যে করে শুয়েছিল, ঘুমায়নি। তো তারপরে উঠে বলে কি আমার সঙ্গে খেলো, ওর সঙ্গে একটু ফুটবল খেললাম। তারপরে হচ্ছে ইয়ে হয়েছিল আর কি, তোমার আমি বললাম তাহলে পড়া করে নাও, পড়তে বসলো, পড়া হয়ে গেল। তো তারপরে খেলতে গেল, যাও এবার খেলতে, আর অসুবিধা নেই, এসে একটু খেয়ে তখন আর একটু পড়লেই হয়ে যাবে। তো যে আমি এখানে জল নিয়েছি, জল খাচ্ছি আর বসে আছি। বসে বসে ভাবছি, কত চিন্তা ভাবনা আসছে মাথায়, তাই না? সব কিছু সেটাই। বিকেলবেলায় বসে আছি, ঘরগুলো সব অন্ধকার, কারণ লাইট দিইনি এখনো, এখনো অনেকটা ইয়ে আছে, তো ওর জন্য এখন লাইট জ্বালিনি, আর লাইট জ্বালার প্রয়োজন হয়নি। খুব হাওয়াই উঠছে আজকে, তো কেউ নেই ঘরে, সেই জন্যে। চলো এরপরে সন্ধ্যা দেবো লাইট ফাইট জ্বেলে। চলো। হ্যাঁ, আর একটা কথা শেয়ার করার জন্য তোমাদের কাছে আমি আসলাম। আজকে একটা খুব খারাপ খবর। আমার একটা বান্ধবী আছে, ওর বাড়ি হচ্ছে ভাগা, তো বেথুয়ার আগে। তো ওর সঙ্গে কথা হচ্ছিল, ওরা কিছুদিন আগে একটা স্বাদের অনুষ্ঠানে গেছিল। বলছিল যে স্বাদে এই তাই মানে তোমার যমজ বেবি হবে এরকম। ওর হচ্ছে মাসির মেয়ে, মানে আমার বান্ধবী তার মাসির মেয়ে। তো খুব খুশি খুশি গেল সব, বলছি মানে কয়েকদিন স্কুলে আসেনি, তারপরে ছবি টবি দেখলাম বেশ। তো তারপরে আজকে স্কুলে গিয়ে শুনছি সাত মাস, এটাই সাত মাস। তো আমার মতো কেস হয়েছে। তো একটা বাচ্চা মারা গেছে অলরেডি, একটা আছে এনআইসিউতে আছে, তো সেটারও অবস্থা বলছে বেশ খারাপ। তো ভাবো তো একবার, ভগবান দেয়, ওভাবে কেন দেয় বলো? দুটো না দিয়ে একটাই দে, কিন্তু সুস্থ একটু স্বাভাবিকভাবে দে। এগুলো না মানে খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। হয়তো কোনো পাপ ছিল, আমিও হয়তো কোনো পাপ করেছিলাম, তাই আমার অত ভোগান্তি হচ্ছে, অত কষ্ট গেছে, তাই না? কিন্তু এভাবে দেওয়া উচিত নয়। মেয়েটার কত কষ্ট বলো, সাতটা মাস কষ্ট, তার মাতৃত্ববোধটা মানে কি বলবো, মানে কিছু বলার নেই। আবার কি যে সিজার হচ্ছে, তো তো আবার মানে পরে তো আবার নেক্সট টাইম অসুবিধা, অনেক অসুবিধা আছে। তো মানে শুনে এত খারাপ লাগলো। তো আবার শুনে নয়, শুধু আমাকে ছবি দেখালো, তো ছবিগুলো দেখেই মানে কান্না পাচ্ছে বাচ্চাটা, মানে বাচ্চাটা সাত মাসে তো বাচ্চার ম্যাচুরিটি হয় না, তো কেমন বাচ্চা সেটা তোমরা বুঝতেই পারছো। দেখে কেমন কান্না পাচ্ছে, এটা বিভীষিকার লাগছে, বিভীষিকা ব্যাপার। তো কেন যে এরকম করে ভগবান কে জানে। আমার সঙ্গেও এরকম ঘটনাই ঘটেছিল, কিন্তু যাই হোক শেষ পর্যন্ত বাঁচার মরার যুদ্ধ থেকে আমি ফিরিয়ে আসতে পেরেছিলাম। সবাই আমার সঙ্গে ছিল, সবাই আমাকে অনেক আশীর্বাদ করেছিল, তাই হয়তো পেরেছিলাম ফিরে আসতে। তো মানে আমার নিজের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে তো ঘটনাগুলো, খুব কষ্ট হচ্ছিল। কেন হচ্ছিল মানে ওই জায়গা থেকে আমি বেরিয়ে এসেছি, ওই জায়গাটা আমি ফেস করেছি, ওই জায়গাটায় প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড সবটা আমার জানা। ভীষণ কষ্ট লাগছে মেয়েটার জন্যে, মানে ভীষণই খারাপ লাগছে। ওরকম করা উচিত নয়। তুমি ডবল নয়, তুমি সিঙ্গেল বেবি দাও, কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে দাও। ভগবানের কাছে এটাই চাওয়ার, ওরকমভাবে কষ্টটা না দেওয়াই ভালো, তাই না? তো চলো, শ্রাবণীও খুব কাঁদছিল আজকে এসে, ওরও খুব কষ্ট হচ্ছিল, খুব কাঁদছিল। তো চলো দা, এই যে বসিয়েছি চা, হাজব্যান্ড এখনো বাড়ি আসেনি, তো বাবিরা আমার চা করলাম, মা গেছে ভাগবতে, মানে
দেখো চিনি ঢালছে।
এখন চিনি দিলাম। আমার বাবি বলছে দেখো চিনি ঢালছে, চিনি খেও না বাবা, দাঁত পড়েছে না, একটু নাও। আজকে না আমার বাবু দাঁত ভেঙে গেছে একটা, দাঁত পড়েছে, আমি ভেঙে দিয়েছি, কারণ নড়ছিল কয়েকদিন থেকে, একটা নড়ছিল, তো সেই জন্য ভেঙে দিলাম।
আমার আইটা ভেঙে দিয়েছে।
এবার দেবো হচ্ছে একটু চা পাতি, জলটা যেহেতু ফুটছে এটা দিয়ে তো ঢেকে রাখবো, ঢাকা দেবো, আর হচ্ছে তোমার গ্যাসটা বন্ধ করে দেবো। চাপা দিয়ে দিলাম, গ্যাসটা অফ হয়ে গেল। এই যে আমার বাবুর এই দাঁতটা আজকে পড়েছে, দাঁতটা কয়েকদিন থেকেই নড়ছিল, সামনের এই দুটো ভাঙা, মানে এই দুটো নতুন করে বেরিয়েছে, আর এই দাঁতটা আজকে পড়লো। ওর আবদার ছিল আইসক্রিম খাবে একটা, কিন্তু বলো তো মানে
হ্যাঁ ওই আরে আগে আমার আগে তো একবার আমার দাঁত ভেঙেছিল তখন ওই
আগে দুটো দাঁত ভেঙেছে, দুবার আইসক্রিম দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে দাঁতগুলো ভেঙেছিল গরমকালে, কিন্তু এখন তো শীত, তোমরাই বলো তো এখন কি আইসক্রিম খাওয়া উচিত? উচিত নয়। গরম গরমকালে তো আবার ভাঙলে আবার দেবো না। তো চল চাটা ছেঁকে নিই। যে চা নিয়ে বসলাম, চা একটা বিস্কিট নিয়েছি খাবো।
টিরিং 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 টিরিং।
আর ওই যে আমার বাবু দেখো,
না না দাঁত পড়ে গেছে, যদি আবার কারণ করে লাগে।
দাঁত পড়ে গেছে তাই খাবে না। দাঁতটা ভেঙে দেওয়ার আগে ওকে আমি রুটি খাইয়ে দিয়েছি। ওই যে দাঁতটা দেখছে দেখো।
একটা একটা দরজা আকারের ফুটো দেখতে পেলে তো, সেইটা।
হুম, চাটা খেয়ে না গরম গরম।
হম তারপরে আরো একটা করবে।
চাটা গরম খাওয়া খেলে ব্যথা করবে না। আর অল্প চিনি দিয়েছি।
কেন বরফ তো দিয়েছি,
হুম, চাটা খেয়ে নাও দেখো।
বরফ দেওয়ার পরেও।
হুম, চলো আমরা এখন চা আর বিস্কিটটা খাই। সন্ধ্যাবেলায় না একটু চা না খেলে ভালো লাগে না,
চলো আমার ক্যাফেটেরিয়া আসো, মানে এটা ক্যাফেটেরিয়া না।
শরীরে কোনো এনার্জি ভাবটা আসে না।
হ্যালো, আমি ক্যাফেটেরিয়া খুলেছি।
বাবু ক্যাফেটেরিয়া খুলেছে।
এই যে আমি বিক্রি করছি হচ্ছে ফিশ ফ্রাই, মাছের বিরিয়ানি আর চানা মশলার লুচি। ক্যাফেটেরিয়ার
হুম,
অনিরুদ্ধটাই ক্যাফেটেরিয়া আসো।
তোমরা কি খাবে কেউ?
তাহলে তাহলে যদি চাও তাহলে অনিরুদ্ধ বাড়ি আও।
চলে এসো,
কারা কারা চাও?
কারা কারা চাও চলে এসো। তো এখন ওর বাবা বাড়ি আসেনি, পৌনে আটটা বাজে।
আর আরে যারা ফিশ ফ্রাই খাওনি তারা তারা বিশেষ করে আসো, যারা যারা ফিশ ফ্রাই ফ্রাই কোনোদিনও খাওনি।
তোর বাবা
অনিরুদ্ধদা ক্যাফে, অনিরুদ্ধদা ক্যাফে, ক্যাফে ক্যাফে।
তো সাড়ে আটটার মতো বাজে। দেখেছো কত যন্ত্রণা ব্যথা আমাকে সহ্য করতে হয় সারাদিন এইসব বাজছেই বাড়িতে থাকলে।
এই তো আমি তো এই এই ঢোলটা বাজাচ্ছি যাতে সবাই বুঝতে পারে যে এখানে একটা ক্যাফে আছে।
তবু সকাল দিকে থাকে না, স্কুলে যায়, তারপরে থেকে এগারোটা থেকে আবার চলে যায়, দেড়টার সময় বাড়ি আসে, তারপরে খাওয়া দাওয়া করে শোয়। বিকালে বিকেলটাই আমার হয় চাপ ওকে নিয়ে। তারপরে সন্ধ্যাবেলা এবার পড়তে বসে। আজকে ওর বাবার আসতে লেট হচ্ছে, লে লেট হয়ে গেছে, নইলে ওর বাবা চলে আসলে পড়াও হয়ে যায়, তারপরে ওর বাবার সঙ্গেই থাকে, আমার সঙ্গে কমই থাকে।
আমার ছুটি হয়ে গেছে, এখন গরম গরম রুটি। মা ফিশ ফ্রাই দেবো? ফিশ ফ্রাই একটা দিলে হচ্ছে দুই টাকা, ঠিক আছে?
না বা দাও একটা খাই, দাও দাও
একটা ফিশ ফ্রাই দুই টাকা হবে।
দাও। তো আমাকে এখনও ফিশ ফ্রাই খাওয়াবে।
দাঁড়াও গ্যাস।
যে ওর গ্যাস জ্বলছে, গ্যাসের মধ্যে রান্না করছে, বাচ্চা ছেলে।
দারুণ খেতে, তোমরা খাবে এই ফিশ ফ্রাইটা? দারুণ, নাও।
দাঁড়া দিচ্ছি।
আহ লাগলো পায়ে। হুম, ব্যাস দেওয়া হয়েছে। তো এই আজকে এই এই করেছি, নতুন কিছু খবর নেই, যে নতুন কিছু খবর তা কিন্তু নেই। তো চলো সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই কাটলো দিনটা, খারাপ নয়। আর এখন না বাবা, এখন সাড়ে এই পৌনে আটটা মতো বাজে, চা করলাম, চাটা খেলাম।
মা একটা ফুল প্যাকেট দেবো? দিদি ফুল প্যাকেট।
আর রাতে তো খাবার হবে না, যেহেতু মায়ের আজ একাদশী, মা খাবে না। আর তোমরা তো মানে তোমরা তো দেখেইছো সকালে আমি একবারে রুটি করে রেখেছি, তো সেটাই গরম করে দেবো। তরকারি আছে, ডাল যে একটা সব কিছু দিয়ে সবজিটা বানিয়েছিলাম সেটা আছে, তারপরে যে মাছটা করেছি মাছটাও একটু আছে, হয়ে যাবে ওতেই, দুধ আছে ওইতে খাওয়া যাবে। আর এক্সট্রা আর কিছুই করবো না এখন, মানে আজকে এখন আর আমি রান্নাঘরেই যাব না, এই হচ্ছে কথা। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, আমার ভীষণই ভালো লাগছে। তো সত্যি প্লিজ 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 তোমরা আমার সঙ্গে থেকো।
মা ফুল প্যাকেট একটা,
আমার
মা না একটা ফুল প্যাকেট কেন?
বাহ
মা বিরিয়ানিটা একটু বেশি দিলাম। ও মা মাছটা ভরে গেল।
বাহ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। না লুচি সব খেয়ে নিয়েছি, সব খেয়ে নিয়েছি।
এরকম লুচি চানা মশলা।
তো অনেক অনেক ভালোবাস ভালোবাসা দিচ্ছ, তোমরা আমাকে নিজের করে নিয়েছো, নইলে তো আমি এত দূর আগাতে পারতাম না। প্লিজ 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 আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, নইলে তো আমি আগাতে পারবো না। তো চলো আজকেকার মতো টাটা, আজকেকার মতো টাটা, বাই বাই।
মা তো লাইফে আগাতেই পারবে না তাহলে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেককে প্রত্যেককে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঈশ্বরের কাছেও সবার জন্যই মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই না?
Cafe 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 cafe
তো চলো আজকেকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ যারা নতুন দেখছো চ্যানেলটি, প্লিজ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, আমার সঙ্গে থেকো।
cafe cafe
আর পুরনো বন্ধুরা তোমাদের নতুন করে কি বলবো, তো চলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
cafe cafe.
তো চলো আজকেকার মতো আমি আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।